একটি প্রতিষ্ঠান আছে কনজেনিটাল হার্ট ডিজিজ ফাউন্ডেশন, এর মাধ্যমে আপনারা আসলে এই চ্যারিটিমূলক কাজগুলো করছেন।
হ্যাঁ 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 জি।
আমরা আশা করি যে অনুষ্ঠানের মাধ্যমে মানুষ এই সম্পর্কে আরো জানতে পেরেছেন। সর্বশেষ প্রশ্ন ম্যাডাম, সেটা হচ্ছে এই Intervention করতে সাধারণত খরচ কেমন হয়?
এটা আসলে ডিপেন্ড করে কোন টাইপের Intervention. কিছু কিছু আছে ডিভাইসের, বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ছিদ্র বন্ধ করা হয়, তো সেই ডিভাইসগুলোর দাম এটা সত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ আড়াই লাখ টাকা এরকমও আছে।
হুম হুম হুম
কোনো কোনো স্ট্যান্ড, হ্যাঁ ডিভাইস, কোনো কোনো স্ট্যান্ড আছে দুই লাখ আশি হাজার টাকা, কোনোটা আছে সত্তর হাজার।
ডিভাইস।
মানে এগুলি হয় কি স্ট্যান্ডগুলোর সাইজ অনুযায়ী, কোনোটা করোনারি স্ট্যান্ড আছে, কোনোটা অনেক বড় সাইজের কোয়ার্কটেশন নামে একটা বড় রক্তনালীর স্ট্যান্ড করি আমরা, ওগুলো আবার অনেক এক্সপেন্সিভ। এটা হয় কি ডিপেন্ড করে, অনেকগুলো আছে অনেক কম দামেও পাওয়া যায়, আবার অনেকগুলো আছে অনেক বেশি দাম।
হুম
আর আমরা আরেকটা কাজ করি ভাল্ব রিপ্লেসমেন্ট, ওইটা আমরা টাকার জন্য আসলে তেমন একটা করতে পারি না, ওটার দাম হচ্ছে গিয়ে পঁচিশ লাখ ত্রিশ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইগুলি এত টাকার কথা আমার তো লজ্জাই লাগে রুগীর কাছে বলতে। আমি জানি যে রুগীকে বললেই বলবে আমি এটা পারবো না, অল্প টাকার গুলাই পারে না, সেজন্য আমি এগুলি কখনো রুগীদেরকে বলি না। এটা আমার নিজের একটা প্যাশন হিসাবে যে আমি এই কাজটা করলে আমার ভালো লাগবে, আমি একটা এত একটা অ্যাডভান্স কাজ ওয়ার্ল্ডের মধ্যে কয়েকটা জায়গায় হয়, আমি যদি আমার বাংলাদেশের নাম সেই খাতার মধ্যে লিখাতে পারি, এই ধরনের থেকে আমি ফার্স্ট করি দুই হাজার বারো সাল থেকে এই পালমোনারি ভালভটা।
জি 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 জি
তো এরপর থেকে আমরা এই পর্যন্ত মাত্র দশটা রোগীর করতে পেরেছি রিপ্লেসমেন্ট ট্রান্সপ্ল্যান্ট।
পালমোনারি ভালভ ট্রান্সপ্লান্ট, আচ্ছা রিপ্লেসমেন্ট যেটা।
হ্যাঁ, তো এটা ওই যে পঁচিশ ত্রিশ লাখ বা অনেক সময় বত্রিশ চৌত্রিশ এরকমও লাগে। তো যতবারই করেছি আমি নিজ উদ্যোগে টাকা টুকা জোগাড় করেছি। তারপরে দুইটা রোগী শুধু একটু টাকা জোগাড় করতে পারছিল সিএসআর থেকে আমাদের, ওরা মিলিটারি পেশেন্ট ছিল এবং তারা ট্রাস্ট ব্যাংক অন্যান্য ব্যাংক ওগুলোর সিএসআর আর কিছু আর্মি থেকে, এই দুইটা রোগী শুধু আমি যে তারা নিজেরা কিছু টাকা দিতে পেরেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও আমাকে স্ট্যান্ড লাগে ওগুলাতে এডিশনাল, ওগুলার কথা আমি আর বলিই নাই, কারণ দেখলাম বলে কি করবো, ওরা আর পারবে না, যেটা পারতেছে ওইটাই করুক।
জি জি
তো আমার নিজস্ব যেগুলা কিছু জিনিস আমি বাইরে টাইরে গেলে নিয়ে আসি, যেগুলো নতুন আসে মানে ওয়ার্ল্ড মার্কেটে, তো আমার কাছে সবসময় দুই একটা জিনিস রেখে দেয়, ওগুলা দিয়ে দিয়েও অনেক সময় যখন যার কাজে লাগে লাগাই আর কি।
জি জি লেগে যাচ্ছে।
হুম।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে, আসলে অনেক কথা আপনার কাছ থেকে জানার ছিল, তো আশা করছি যে আগামীতে আরো আরো একবার আপনাকে আমরা পাবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শমূলক যদি কিছু বলার থাকে।
আসলে অনেক দর্শকই আছেন এখানে, হয়তো আমার পেশেন্টও হতে পারেন, তাদের মধ্যে একটা হয় কি, তারা যখন হার্টের রোগ সম্পর্কে জানেন যে তার বাচ্চার হার্টের রোগ আছে, তখনই একটা প্যানিকের মধ্যে পড়ে যান। দেখা যায় খুবই ছোট ছোট ছিদ্র, বিভিন্ন জায়গা থেকে আসছেন, তারা হন্তদন্ত হয়ে চিটাগাং থেকে, লক্ষ্মীপুর থেকে, যে আমার বাচ্চার না জানি কি হয়েছে। কিন্তু আমার তখন খুব খারাপ লাগে দেখে যে এটা এত ছোট একটা ছিদ্র, এটার জন্য তো আসলে আসারই দরকার ছিল না। তো আমি এই জন্য বলবো, আপনারা যখন জানতে পারবেন যে আপনাদের বাচ্চার হার্টে কোনো রোগ ধরা পড়েছে, আপনারা প্যানিক করবেন না, নিজেরা একটু জানার চেষ্টা করবেন। আজকাল ইন্টারনেটে গুগলসে বাংলাতেও সার্চ দিলে কিন্তু জানা যায় যে এই রোগগুলি কী। এবং আপনারা অবশ্যই আশা রাখবেন যে আল্লাহ যখন রোগ দিয়েছেন রোগের চিকিৎসাও আছে, এবং চিকিৎসা করলে যে কোনো রোগী ইনশাল্লাহ সুস্থ করা বা চিকিৎসা করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কালবেলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বায়োফার্মা প্রেজেন্টস স্বাস্থ্যবেলা। সাথে ছিলাম আমি তৌহিদুল ইসলাম তারেক, এবং আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত ছিলেন স্বাধীনতা পদকজয়ী চিকিৎসক brigadier general Nurunnahar Fatema madam. আশা করছি আজকে আমরা যে বিষয়ে কথা বলছি আপনারা এই বিষয়ে অনেক তথ্য নিজেরা জানতে পেরেছেন এবং এই তথ্য আপনাদের আশপাশের মানুষের মাঝে আপনারা জানাবেন তাদেরকে, যাতে মানুষ সচেতন হতে পারে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং
Thank you.